আপনারা যারা ফেসবুক ও ইউটিউবে ভিডিও বানিয়ে আয় করতে চান, কিন্তু ভালো ক্যামেরা নেই, ভিডিও বানানোর স্কিল নেই, ভালো কোনো আইডিয়া বা টিম নেই, তাদের জন্য আজ আমি দেখাবো কীভাবে এসব ছাড়াই কেবল মোবাইল ব্যবহার করে প্রফেশনাল ভিডিও বানানো সম্ভব। কোনো এডিটিং সফটওয়্যার লাগবে না, কপিরাইট ঝুঁকি ছাড়াই নিজের ক্রিয়েটিভ ভিডিও তৈরি করতে পারবেন।
নওগাঁ জেলার বুকে লুকিয়ে থাকা এক এই হাসাইগাড়ি বিল, যেন প্রকৃতির নিজ হাতে।
তাহলে চলুন শুরু করি। ধাপ ১, ভিডিও নির্বাচন ও ডাউনলোড। প্রথমে ঠিক করুন আপনি কোন ধরনের ভিডিও বানাতে চান, টেক, ফানি বা প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি। আমি উদাহরণ হিসেবে ফেসবুক থেকে কিছু প্রাকৃতিক দৃশ্যের ভিডিও সিলেক্ট করলাম এবং ডাউনলোড করলাম। কিভাবে ভিডিও ডাউনলোড করবেন সেটিও আমি দেখিয়ে দিলাম। ধাপ ২, ভিডিও কাটছাঁট। ডাউনলোড করা ভিডিও ফোনের গ্যালারিতে খুলুন। এডিট অপশনে গিয়ে ভালো অংশগুলো রেখে বাকিগুলো মুছে ফেলুন। চাইলে একাধিক ভিডিওর ভালো অংশ একত্র করুন। ভিডিওর আসল সাউন্ড অফ করে দিন। ধাপ ৩, ভয়েস ওভার তৈরি। এখন যান ChatGPT বা জেমিনিতে। ভিডিওর বিষয়বস্তু লিখে দিয়ে বলুন ফেসবুক ভিডিওর জন্য একটি সুন্দর ভয়েস ওভার লিখে দিতে। ChatGPT আপনাকে সুন্দর স্ক্রিপ্ট দিয়ে দেবে। ধাপ ৪, টেক্সট থেকে অডিও তৈরি। যান গুগল এআই স্টুডিওতে। নেটিভ স্পিচ জেনারেশন থেকে সিঙ্গল স্পিকার অডিও নির্বাচন করুন। আপনার লেখা পেস্ট করুন। পছন্দের স্পিকার পুরুষ বা মহিলা সিলেক্ট করুন। রান বাটনে ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন, অডিও প্রস্তুত হয়ে যাবে।
গাজীপুরের কানাইয়া বেলাই বিল যেন প্রকৃতির
অডিও WAV ফাইলে থাকলে অনলাইনে MP3-তে কনভার্ট করুন।
গাজীপুরের কানাইয়া বেলাই বিল অপূর্ব সৌন্দর্যের মাঝে। কানাইয়া বেলাই
ধাপ ৫, অডিও যুক্ত করা। ফোনের ভিডিও এডিটিং অপশনে ফিরে যান।
গাজীপুরের কানাইয়া বেলাই বিল যেন প্রকৃতির
ডাউনলোড করা MP3 ফাইলটি ভিডিওতে অ্যাড করুন। অডিও ও ভিডিওর দৈর্ঘ্য মিলিয়ে নিন। ভিডিও বড় হলে কাটুন, ছোট হলে স্লো মোশন ব্যবহার করুন। ভিডিও সেভ করুন।
দাঁড়িয়ে আছে।
ধাপ ৬, ক্যাপশন ও ট্যাগ। এখন ফেসবুকে গিয়ে ভিডিও আপলোড করুন। ChatGPT থেকে ভিডিওর জন্য আকর্ষণীয় ক্যাপশন, হ্যাশট্যাগ ও ভাইরাল ট্যাগ তৈরি করে নিন। ক্যাপশন ও ট্যাগ পেস্ট করুন। ধাপ ৭, ব্যাকগ্রাউন্ড মিউজিক। ভিডিও এডিটিং অপশনে গিয়ে সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করুন।
গাজীপুরের কানাইয়া বেলাই বিল যেন প্রকৃতির আঁচল।
সাউন্ড ব্যালেন্স ঠিক রাখুন, যাতে মূল ভয়েস ওভার স্পষ্ট শোনা যায়।
গাজীপুরের কানাইয়া বেলাই বিল যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক অপরূপ সুন্দর জায়গা।
চাইলে ভিডিওতে লেখা যুক্ত করুন।
বিলের বুক চিরে চলে গেছে এক সরু গাছ দাঁড়িয়ে আছে পাহারাদারের মতো।
শেষ ধাপ, পোস্ট বাটনে ক্লিক করুন।
হালকা বাতাসে দুলছে তাদের পাতা, কানে বাজছে মিষ্টি।
দেখবেন আপনার ভিডিও একদম প্রফেশনাল লুক নিয়েছে, যা চোখ ধাঁধানো হবে।
গাজীপুরের কানাইয়া বেলাই বিল
টিপস: প্রতিদিন অন্তত একটি করে ভিডিও আপলোড করুন। ধারাবাহিকতা বজায় রাখলে ফেসবুক ও ইউটিউব থেকে আয় শুরু হবে।
যেন প্রকৃতির আঁচল। গাজীপুরের কানাইয়া বেলাই বিল যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক সুন্দর জায়গা।
আমার পেজটি ফলো করুন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিন, আমি সাহায্য করার চেষ্টা করব।
বিলের বুক এক সরু রাস্তা, দুধারে সারি সারি তালগাছ দাঁড়িয়ে আছে পাহারাদারের মতো।
ধন্যবাদ।
হালকা বাতাসে দুলছে তাদের পাতা, কানে বাজছে মিষ্টি শোঁ শোঁ শব্দ। বিলের জালে ভাসছে শত শত নৌকা। কেউ ভোর থেকে ব্যস্ত মাছ ধরায়, কেউ যাত্রী নিয়ে পার হচ্ছে খেয়া নৌকায়। নৌকার।